আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে নমস্কার জানিয়ে আমি দীপা চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আজ অনেক দিন পর তোমাদের সামনে আসলাম। আরে দেখো এখন হচ্ছে বিকালবেলা, বিকাল কটা বাজে এখন?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা মতো বাজে। তো একটু রেডি হলাম, কারণ যাবো এখন বহির্গাছি। আর বহির্গাছি কি জন্য যাচ্ছে আর বহির্গাছি কেন যায় সেটাও তো তোমরা জানো। তবে হ্যাঁ, আজকে আর হাজরাপুর যাচ্ছি না বহির্গাছি নেমে, আজকে বহির্গাছি পর্যন্তই যাব, কারণ সুনু আসবে। ও খুব বায়না করছে যে ও দীপা কাকার বাড়ি আসবে। আর আমারও খুব কদিন ধরে মনে হচ্ছিল, তারপর আবার অর্পণ বললো যা সুনুকে নিয়ে এসো। তাছাড়া আজকে সকালবেলা বৌদি ফোন করে বলছে সুনু খুব বায়না করছে তোমার বাড়ি যাবে বলে, তো নিয়ে যাও। তো সেই জন্য এখন যাচ্ছি বহির্গাছি, বাবা এসে দিয়ে যাবে আর আমি ওখান থেকে ওকে নিয়ে তারপরে বাড়ি আসবো। তো চলো আমাদের সাথে তোমরাও চলো, আশা করি ভালোই লাগবে আমাদের সাথে যেতে। টিকিট আচ্ছা, তো ওদিকে আবার অর্পণ আবার টিকিটটা কেটে দিল। তো চলো ওদিকে সময়ও হয়ে এসেছে, এখন যাব। তো আমাদের সাথে চলো, সরি আমার সাথে চলো।
দেখো স্কুটিটা রাখলাম, রেখে এখন যাব আমি মিষ্টির দোকান। এই দেখো এখন আসলাম একটু মিষ্টি নিতে, বাবা দিয়ে পাঠিয়ে দেবো।
দেখো এখন আমি যাচ্ছি স্টেশনের দিকে, মিষ্টি নেওয়া তো হয়ে গেছে, তবে না আজকে আর ট্রেনটা এখনও এসে পৌঁছায়নি, এখনও দুই তিন মিনিট দেরি আছে। তো তার আগে আমি স্টেশনে চলে আসলাম। আর এই দেখো সমস্ত লোকজন দাঁড়িয়ে আছে, train ঢুকবে train ঢুকবে এরকম একটা মুহূর্ত। প্লাস আমরা যে জায়গায় বসে আছি সেখানে সিট আছে, সবাই বসেই ছিল, তারপরে আবার সবাই দাঁড়িয়ে গেল। এই দেখো দেখতে দেখতে কিন্তু ট্রেনও চলে আসলো। আর ট্রেনের টাইম ছিল হচ্ছে পাঁচটা একান্নয়, তো পাঁচটা একান্নতে ট্রেনটা আসলো। দেখো train আসার সাথে সাথে কিন্তু আমিও ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনটা দেখো কি কি সুন্দর করে ডেকোরেশন করা, কি ভালো লাগছে দেখতে। তো যাই হোক train দেখতে দেখতে তারপরে বাইরের দৃশ্য দেখতে দেখতে, যেহেতু আজকে আমি জানলার ধারে বসতে পারিনি তো ভাবলাম যে একটু গেটের সামনে আসি। তো এই যে গেটের কাছে এসেছি, আর দেখো কি ভালো লাগে না বলো, বিকালবেলা এখন কিন্তু রোদটা পড়ে গেছে, ঠিক সেই রকম একটা মুহূর্ত, গরমও নেই, বেশ ভালো লাগছে। ও দাঁড়িয়ে আছি, গেটটাও ফাঁকাই রয়েছে। দেখো আমি কিন্তু নামবো হচ্ছে বহির্গাছি, তো এটা হচ্ছে তারকনগর মানে মাঝদার পরের station. আর এখানে এসে আমি একটু দাঁড়ালাম, আর এই যে দুজন এসে, এদিকে তো খুব একটা ভিড় হয় না, তো বেশি মানুষজন ওঠানামাও করবে না, উঠবে কজন জানি না, তবে নামছে মাত্র দুজন। আর এটা হচ্ছে রানাঘাট লোকাল, মানুষজন যারা বেশিরভাগ উঠেছে সবাই বেশিরভাগ রানাঘাটেই যাবে।
দেখেছো, আমরা কিন্তু বগুলাও ছেড়ে আসলাম। বগুলা ছেড়ে এখন আমি গেটের কাছে দাঁড়িয়ে আছি, ভাইনা ছেড়ে গেছে তার মাঝে। আর এই দেখো এখন আমি গেটের কাছে দাঁড়িয়েছি, কারণ এবার কিন্তু আমাদেরকে নামতে হবে। আমাদেরকে বলতে আমার সাথে আরও যে সমস্ত প্যাসেঞ্জার ছিল সবাই তো নামবে। তো এই দেখো, হ্যাঁ একজন নাকি সাইকেল তুলছে, তুমি দেখেছো? তো চলো এই সমস্ত কিছু দেখতে দেখতে আমরা আমাদের দিনগুলো বেশ ভালোই কাটে, জানো তো। লোকাল ট্রেনে বেশ ভালোই লাগে এই সমস্ত কিছু দেখতে দেখতে। আর এই স্টেশনে একটা সময় এসে অনেক ভিডিও করতাম, তো এই রেলের ভিডিওটা করতে গিয়ে আমার মনে পড়লো। আর এতদিন যে সমস্ত সাবানগুলো আমি ব্যবহার করতাম সেটা সে স্কিন পুরো ড্রাই হয়ে যায়, কোনো রকম কোনো ময়শ্চারাইজ ভাবই ছিল না। তো তার জন্য আমি সাবানটা একটু চেঞ্জ করলাম। আমি যে দেখেনি তো কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদেরকে কাটাতে হয়, তো এই স্নানের পরে আবার ময়শ্চারাইজার মাখা সে একটা মানে সে টাইম হয়ে ওঠে না কিছুতেই। তাই আমি এমন একটা সাবান এবার থেকে ব্যবহার করছি যেটা যেটা হচ্ছে সাবানের সাথে সাথে লোশনেরও কাজ করে। আর এই সাবান হচ্ছে মামাআর্থের vitamin C moisturising lotion soap, এই একটা। আরেকটা নিয়েছি মামাআর্থের উপটান ময়শ্চারাইজিং লোশন সোপ। আর এই সমস্ত প্রোডাক্টগুলি ডার্মাটোলজিক্যালি টেস্টেড, মেটেপ সার্টিফাইড, নন ড্রাইং। আর হ্যাঁ, আর ভিটামিন সি ময়শ্চারাইজিং লোশন সোপে আছে ভিটামিন সি আর আছে হানি, যেটি আমাদের স্কিনকে পরিষ্কার করার সাথে সাথে ময়শ্চারাইজ ব্যাপারটা ধরে রাখতে সাহায্য করে। আর আমরা তো জানি যে ভিটামিন সি স্কিনের গ্লো বাড়াতে সাহায্য করে। আর উপটান ময়শ্চারাইজিং লোশন সোপ এটি হচ্ছে টারমারিক আর হচ্ছে স্যান্ডেলউড দিয়ে তৈরি। এই সাবানটা পিম্পল রোধ করতে সাহায্য করে, আর এটাও কিন্তু ডিপ ক্লিনের সাথে সাথে ময়শ্চারাইজ ব্যাপারটাও ধরে রাখতে সাহায্য করে। তো আমি অনেক সাবান ব্যবহার করেছি আর অনেক ব্র্যান্ডের সাবান ব্যবহার করেছি, তারা প্রমিস করে যে তাদের সাবান ব্যবহার করার পর স্কিনটা ময়শ্চারাইজ থাকবে, কিন্তু থাকে না, ড্রাই হয়ে যায়। আর সেই সব সাবান ব্যবহার করার পরে আমাদের কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করতে হয়। আর এই সাবানগুলো যেমন এটা প্রমিস করে ঠিক সেই রকমের ফলও পাওয়া যায়। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই হচ্ছে ন্যাচারাল এবং হার্মফুল কেমিক্যাল ফ্রি। আর আপনারা যদি আমার মতো এই প্রোডাক্টটি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া কুপন কোডটি ব্যবহার করুন এবং মামাআর্থ ডট ইন থেকে পারচেস করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই কিন্তু মামাআর্থের ওয়েবসাইট, মামাআর্থের অ্যাপ, তাছাড়াও Amazon, Flipkart, Purplle, Nykaa এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা যখনই মামাআর্থের যে কোনো প্রোডাক্ট কিনলে সাথে সাথে কিন্তু একটা করে গাছ লাগানো হয়, আর সেই গাছের এক্সাক্ট জিও লোকেশন, স্পিসিস এবং পিকচার আপনাদেরকে প্রোভাইড করা হয়। আর মামাআর্থ হলো plastic positive Indian brand. Mamaearth তাদের নিজস্ব অ্যাপ লঞ্চ করেছে, যেখান থেকে আপনারা সমস্ত সেলের আর্লি অ্যাক্সেস পেয়ে যাবেন। আর মামাআর্থের সমস্ত প্রোডাক্টই কিন্তু অনলাইন ছাড়া অফলাইনে আপনারা পেয়ে যাবেন। আর আপনার বাড়ির আশেপাশে যে কোনো শপে হোক, যেখানে হোক, আপনারা যদি মামাআর্থের প্রোডাক্ট দেখে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
এই দেখো আজকে যাচ্ছি অন্য সাইড দিয়ে, আমরা যেহেতু সামনে উঠবো তো সামনে দিয়েই পার হচ্ছি।
এদিকে দেখেছো প্রায় অন্ধকার হয়ে এলো, কিন্তু ঠিক এরকম ভাবে এসেছিলাম যে অন্ধকার হবে মানে সন্ধ্যা হবে আর আমরা গিয়ে পৌঁছাবো। আমাদের এদিকে train এখনো পনেরো কুড়ি মিনিট মতো দেরি আছে আসা। আর বাবারা ওই পিছন দিকে বসেছিল, তো বাবাকে বললাম যে সুনুকে নিয়ে সামনে আসতে, কারণ আমরা যেহেতু সামনে লেডিসে উঠবো তো সেই জন্য আমি আর ওদিকে সামনের দিকে গেলাম না। ওই যে আমি কিন্তু দেখতে পাচ্ছি গুড়গুড়িটা আসছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো অনেক দূরে আছে এখনো। ওই দেখো বাবা কতটা পিছনে রয়েছে, আর ওই দেখো তাড়াতাড়ি করে আসে, ওর পুতুল নিয়ে এসছে। হ্যাঁ বৌদি, হ্যাঁ হ্যাঁ এই যে দেখা হচ্ছে, দৌড়াচ্ছে এখন। পাগলি, এটা কে ফোন করছে দেখ, বলে
ছটা পঁয়ত্রিশে রিটার্ন train না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ মাম, তুই কোথায় যাবি এখন?
আমি তোমাদের বাড়ি।
তুই আমাদের বাড়ি যাবি?
আমার যা যা নতুন খেলনা ছিল সব নিয়ে চলে এসেছি।
সব নিয়ে এসেছো ওই ব্যাগের মধ্যে করে?
আমি বলছি দীপা কাকার বাড়ি খেলনা আসতে তুমি বললে না, তাহলে নিতাম না।
তাই বলছে? পাগলি না, একটু কান্নাকাটি করবে না তো?
না না
তো কোথায় যাচ্ছ তুমি ওদিকে? যাও তুমি একা একা যাও। তুমি ইয়েলো দিয়ে যাবে? ইয়ে ইয়ে
এটা
এমন ভর্তি করেছি।
এই ব্যাগটা?
হ্যাঁ উঁচু হয়ে গেছে বেশি, তার জন্য
হ্যাঁ তা
ওইখানে চলো, ওইখানে ওইখানে চলো।
ওর ওখানে
ঘুরে ঘুরে বেড়াও।
ওইখানে জায়গা নেই অতটাও।
চল।
আমি দীপা কাকার পাশে বসবো।
আচ্ছা,
আচ্ছা আমার পাশে বসো তুমি, চলো। খুব মজা না?
খুব মজা মানে ওখানে একটা স্প্রাইট কিনেছে, ব্যাগের ভিতরে আছে সেই ইসেরটা পঁচিশ টাকা করে, দশ নম্বরে না আমি এটা নেবো তাই।
ওরে বাবা, পাকা বুড়ি
পাকা বুড়ি তো আমার একটা ছোট বুড়ি বলতো।
কে বলতো বুড়ি?
আমার একটা বন্ধু আর একটা বন্ধু শুনে বুড়ি বল।
তার তুই কোথায় যাচ্ছিস একটু বলে দাও। দেখ আর কথা বলবো না, দেখ মুখটা ওইদিকে ঘুরিয়ে বলো কোথায় যাচ্ছ,
দীপা কাকার বাড়ি।
জোরে বলো, বুঝতে পারবে না।
দীপা কাকার বাড়ি।
দীপা কাকার বাড়ি, ওর পিসির বাড়ি যাচ্ছে।
তুমি দীপা কাকা, তুমি তো বলবে।
আমি দীপা কাকা, ওই জন্য আমার বাড়ি যাচ্ছে। বাবা ওরা একটু ধরো, হ্যাঁ তুলে দিও ওকে।
হুম।
আমাদের train আসছে তাই তো সোনা? ওলে বাবা ওলে বাবা।
পুরো হাত আলগা আমার।
কার? তাই তো,
ওই দা train ঢুকছে,
ওই দেখো train আসছে।
দেখো কোন দিকে এটা।
কোন দিকে বলো তো? ঠিক বলেছো, পড়ে যাবি
আমি পাতে এ করে দেখি, আমি গা দিয়ে গা দিয়ে পুরো ও করতে পারি, তুমি জানো?
না, পরে দেখবো।
হ্যাঁ, গা দিয়েও করতে পারে, এ করতে পারে, দেখ।
আচ্ছা তাই ব্যায়াম করে করে।
হ্যাঁ,
হ্যাঁ, বলে বলে ও এসছে।
ও চল মামা,
এমন ভাবে ধরলাম।
এই তো
এবার ভয় নাই হবে।
চলো ওঠো ওঠো ওঠো। হ্যাঁ যে কোনো একটা সিটে বসো। এই দেখো এই দেখো এই সিটে বসো।
ম্যাডাম তাহলে
চল। দাদা কি বলছে? দাদা কি বলছে? টাটা দিয়ে দাও। কান্নাকাটি করবে না তো? বলে আমি দীপা কাকার বাড়ি যাচ্ছি, কান্নাকাটি করবো কেন? এখানে বসো মামা। হ্যাঁ বসো,
সুনুকে নিয়ে তো ট্রেনে উঠে পড়লাম। আর দেখো দুষ্টুটার চুড়িটা খুলছে, ওকে আবার বার করলাম, সুনু চুড়িটা খুলিস না, ও আবার শুনলো, কথা শুনে ভালো, বেশ এমনিতে ঠিক আছে সব কিছু সবে, তবে মাঝে মাঝে একটু দুষ্টুমি করে ফেলে, ওটুকু তো সব বাচ্চাই করে না বলো। তো এই দেখো ও কিন্তু ওর সেই পুতুলটা নিয়ে এসেছে সাথে করে, তাছাড়া পিঠে ব্যাগ দেখছো, ব্যাগের মধ্যে যে কত কিছু আছে।
এদিক দিয়ে নামবে, এদিক দিয়ে নামো।
হ্যাঁ এই দেখো দেখতে কিন্তু আমরা মাঝদা station এও চলে আসলাম। আর সুনুর জামা কাপড় আমি আমার ব্যাগে নিয়ে নিয়েছিলাম, বাবার কাছে বললাম আমার ব্যাগে দাও, আমি বাবা আমার ব্যাগেই নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো এখন আমরা ওভারব্রিজে উঠলাম, কারণ লাইন পার হবো না বলে সুনুকে নিয়ে, সেই জন্য ওভারব্রিজ দিয়ে আর কি যাচ্ছি। আর ও তো আমার আগে আগে লাফাতে লাফাতে দৌড়াচ্ছে খুব আনন্দের সাথে যে দীপা কাকার বাড়ি আসবে, দীপা কাকার বাড়ি। আর চলেও আসলাম, আর সামান্য একটু গেলেই বাড়ি পৌঁছে যাব। দেখো পেটে পিঠে কিন্তু সুন্দর করে ব্যাগটা নিয়েছে আর কোলে করেই পুতুলটা নিয়ে যাচ্ছে, দেখেছো তোমরা কি সুন্দর করে নাও। দেখো একটা লাভ। ও হ্যাঁ, আর তো বলতে ভুলেই গেছিলাম, আর শুনুন এই পুতুলটা নিয়ে খেলা করে ঠিক আছে, পুতুলকে সাথে করে নিয়ে ঘুমায় কিন্তু ও রাত্রেবেলাও, তো সেই জন্য পুতুল ছাড়া ও নড়তেই পারে না। এই দেখো আমরা এখন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি গ্যারেজে, কারণ স্কুটিটা আছে। তবে জানো কি হয়েছে, ওকে নিয়ে না আমার যেন ভয় লাগছে যে স্কুটিতে করে যাবো, এমনি দুষ্টু মানুষ, তারপর আবার স্কুটিতে করে ওকে নিয়ে যেতে আমার কেমন যেন একটু ভয় ভয় করছে। কি করি, অর্পণকে তো ফোন করলাম, দেখি আসে কি।
এই চলে যাবে? হ্যাঁ কি হচ্ছে? ও সোনুর বান্ধবী না, নতুন বান্ধবী হচ্ছে। হ্যাঁ,
এখানে এই যে এই কটা বাড়ি থেকে ওই
আড়ংঘাটাই বলেছে। এটা কোন জায়গা বলো তো?
ওই দিকে দিবে, ওই দিকে ওই দিকে
এটা এটা কোন জায়গা বলো তো? যাও বলো, ওঠানো দাদা কোথায় জিজ্ঞেস করো।
বেলেতে গিয়েছেন
গিয়েছে না গেছে?
গেছে।
হ্যাঁ যাও যাও জিজ্ঞেস করো দাদা কোথায় জিজ্ঞেস করো। ওই দেখো এসে যখন টেডি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমি
এই দেখো আমি আসার আগে শুনু বেশ অনেকক্ষণ আগেই চলে এসেছে। আমি এবার হাত পা ধুলাম, হাত মুখ ধুয়ে এই যে এখন আসছে, দেখে ওরা কি করছে এসে। মাম্মা খুব গরম লেগে গেছে তো ফ্যানটা চালাওনি কেন? ওই যে ওখানেও তো শুয়ে যাচ্ছে, তুমি জানো না? ভুলে গেছো মাম্মা?
হুম
এবার তুমি কি করবে তোমার পুতুলকে?
পুতুলকে পুতুলের জামা পরিয়ে দেবো।
ও তোমার জামা চেঞ্জ হয়ে গেছে, তাই পুতুলের জামা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, আমি
তো ব্যাগটা এখানে নিয়ে চলে এসো। ওই যে মাম্মাম ঘরে এসে ওর জামা টামা চেঞ্জ করে দিলাম, আর হাত মুখগুলো একটু ধুয়ে টুয়ে দিলাম, এমনকি গা ধোয়ানোর মতনই ধুয়ে দিলাম, যেহেতু সাংঘাতিক গরম তো সেই কারণে। ও পুতুলেরও ড্রেস নিয়ে এসছে, ওই দেখো, দেখেছো একটা বার করলো না, ওই দেখো এটা হচ্ছে ওর পুতুলের ড্রেস। এখন পুতুলের ড্রেসটা চেঞ্জ করবে। ওই দেখো খুলছে, দেখেছো? আর ওকে আমি জিজ্ঞেস করলাম মামাম কি খাবি, বললো আমি চিংড়ি দিয়ে ভাত খাবো।
চিংড়ি আমার বিশাল পছন্দ, বিশাল।
খুব ভালো লাগে?
হুম
আচ্ছা ঠিক আছে, তোমার খাইয়ে দেবো। এখন একটু দুধ বিস্কুট খাও,
না না হুম
ভাতই খাবে, পরে আবার দুধ রুটি খাবে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে
দুধ রুটি না, দুধ ভাত আর কলা।
দুধ ভাত আর কলা।
হ্যাঁ, ওইটাও আমি খাই।
ও রাত্রিবেলা কলা খাবে?
ঠিক আছে, সকালে খাবো।
আচ্ছা রাত্রে কলা খেতে হবে না, কালকে খেও কলা। হুম, গুছিয়ে রাখতে হয় না, যেখানে সেখানে রাখে,
ঠিক আছে, এখানে রেখেছি।
ওখানে রাখলে আর খুঁজে পাবে না।
ও বাবা, এটা আমার মতন, আমার মামা মধ্যে ছিল। হ্যাঁ, আমার ডোরেমন পছন্দ হয়নি, আমার পিঙ্ক কালারের চাই।
আচ্ছা আচ্ছা, তুমি যা করছো করো, আমি একটু জামাটা চেঞ্জ করে নিই।
ঠিক আছে,
হুম, তুমি করো, পুতুলের জামা চেঞ্জ করে নাও তারপর। এই দেখো সোনুর এখন খাওয়া দাওয়া চলছে। সোনু, আমি ওই যে দুপুরে আজকে চিংড়ির মালাইকারি করেছিলাম, তো তার থেকে চিংড়ি রেখে দিয়েছিলাম চার পাঁচটার মতো। এই দেখো সোনুকে, ও যেহেতু চিংড়ি ভালো পছন্দ করে তো ওর জন্য রেখে দিয়েছিলাম। আমি তো জানি।
চিংড়িটা একটা দিলেই খাই না, সব খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো তোমার জন্য এতগুলো রেখে দিয়েছি। এই দেখো, ওকে এখন খাওয়াতে বসেছি। ও হচ্ছে ঝোল দিয়ে মেখে খায় না, আঙুলে করে একটুখানি ঝোল নাও, নিয়ে একটুখানি মাখো, ওর ঝাল লেগে গেছে জানো। এই দেখো, অন্যটা দেবো,
অন্যটা দিন। ওই ওই টান।
ওটা আবার ও শুনো আবার আপনি আগে শিখেছে। হ্যাঁ, মাঝে মাঝে দিন এটা দেবেন, ওটা দেন, এটা করুন। আয় মাম্মাম এদিকে আয়, মাম্মাম মাম্মাম আয় আয় আয়। চিংড়িটা কে খাবে? শিগগিরই আয়, চালিয়ে এসে খেয়ে যাবে কিন্তু।
তাই খাবে না,
হ্যাঁ ও খেয়ে নে।
এটা খুলে গেছেন।
হ্যাঁ ওটা খুলে গেছে সোনা, ওটা লাগাতে হবে। এসো।
এটা এরম ভাবে ভালো লাগছে দেখো, এরম ভাবে।
তাই তো।
আর কথা স্টিকার কিনে এটা লাগিয়ে দিলে আরো সুন্দর লাগবে।
হুম,
স্টিকার লাগাতে হবে এখানে।
হ্যাঁ আমার কাছে স্টিকার নেই তো, তুমি এদিকে এসো।
আমি আমার স্কুলে যাব, সেখান থেকে কত টাকা নিয়ে যাব।
হুম, কটা টাকা নিয়ে গিয়ে কটা স্টিকার কিনবো।
ওই আমার টাকা।
আচ্ছা এ নাও এ নাও এ নাও।
नीचे सिंघम station नहीं है।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, জুতাও কি খোলা যায়?
হুম, ও জুতো আছে কোথায়, খুলে গেছে।
হ্যাঁ, এর জুতো কোথায়? খুলে গেছে। এর জুতাও আছে বেশি, কত সুন্দর।
হুম, না ওর একটাই জুতো। এই দেখো, দেখতে দেখতে রাত হয়ে গেল বেশ অনেকটাই। তো এখন একটু নিচেই যাব। আর শুনু কি করছে দাঁড়াও দেখায়, একবার উঠছে, একবার নামছে, একবার লাফাচ্ছে, এই করছে। আর ওই যে একটু কার্টুন চালিয়ে দিয়েছে, ওই দেখছে আর কি, ও দেখুক এই সমস্ত কিছু। আমি একটু নিচেই যাই। অর্পণটা এখনো আসেনি, আমি ভয়ও পাচ্ছি কোথায় কি করে রাখবে, দুষ্টু মানুষ। তো চলো এখন একটু নিচেই যাওয়া যাক।